না, একটা রাহু যদি পজিটিভ চলে, একটা ব্যক্তিকে কয়েক বছরের মধ্যে সে এমন জায়গায় এমন হাইটে পৌঁছে দিতে পারে, এমনকি বড় বড় ক্ষমতাসীন ব্যক্তি তৈরি করতে পারে। তাহলে এই রাহুর কত মানে বিপরীত গুণ, কত গুণ এবং কত বিপরীত গুণ দেখুন, গুণ এবং বৈগুণ্য কত রয়েছে, একই প্ল্যানেটের কত গুণ এবং বৈগুণ্য দেখুন।
একই প্ল্যানেট, একই প্ল্যানেট কিন্তু।
আবার এই রাহুই আপনাকে সমস্ত দিক থেকে ডিমোরালাইজ করে দিতে পারে, আপনাকে সমস্ত দিক থেকে মরালিটি নষ্ট করতে পারে, আপনাকে জীবনের শেষ দিন অবধি আপনার মধ্যে একটা ইগো প্রবলেম নিয়ে আসতে পারে। ইগো প্রবলেম মানে আপনার বয়স হয়ে গেছে 80-82, তবু আপনার মধ্যে ইগো যাচ্ছে না। যে ইগোটা ছিল 40, 50, 55 বছর, 60 বছর বয়সে, সেটা আপনি 80-82 বছর বয়সেও সেই ইগোতে ভুগছেন মারাত্মকভাবে। এটা রাহুর প্রকোপ। সে রাহু যদি খুব খারাপ হয় তাহলে আপনাকে সেই ইগো দিতে পারে। খুব ঘনিষ্ঠ জনদের সঙ্গে, এমনকি সন্তানের সঙ্গে অবধি সেই রাহু আপনাকে খারাপ সম্পর্ক করে দিতে পারে। যাদের সঙ্গে ভালো সম্পর্ক থাকার কথা না, অত বেশি মাখামাখির দরকার নেই, তাদের সঙ্গে অতিরিক্ত মাখামাখি করে দিতে পারে।